স্বামী ছাড়া একটা বিধবা মেয়ের জীবন যে কত কষ্টের হয়, কত কঠিন হয়, সেটা আমি মরে যাওয়ার পরে। আমি থাকতে হয়তো তুমি এটা কখনো বুঝবে না। স্যার, কেস হলো পুরুষ নির্যাতন।
পুরুষ নির্যাতনে কোনো আইনে মামলা আছে নাকি? হ্যাঁ, তাই যদি হতো তাহলে আমাকে এই প্লেট দিতে হতো না।
তোমার কোনো কাজ নেই? সারাদিন ফোন টেপা ছাড়া?
ফোন টেপা ছাড়া কোনো কাজ নেই মানে এটা ফোন টিপতেছি, এখানে সমস্যা কি হলো? আর কাপড় চোপড় আমার উপরে এভাবে ফেলা কেন?
তুমি এগুলো ধুইবার জন্য ফেললাম।
মানে কি আমি ধোবো কাপড়?
তো কে ধোবে কাপড়?
আশ্চর্য বিষয়, এটা তো আমার কাজ না, এটা তোমার কথা মতো আমি লন্ড্রি থেকে কাপড় নিয়ে যাই, কারেন্ট বিল দিতে যাই, এই জন্য কাপড়ও আমি ধুয়ে দিব।
হুম হুম সমস্ত কিছু তুমি করবে। যাও, এগুলো করার অভ্যাস নেই আমার, যাও। আর বাচ্চাদের মতো পাইছো কি? সারাদিন ফোন টিপো কেন? কার্টুন দেখো নাকি তুমি?
আরে কাজ নাই, বাসায় বসে একটু ফোন টিপতেছি, এটাও তোমার জন্য ঝামেলা, এটাও করতে পারবো না।
বাবা, তোমার তো কাজ নেই, তাই তোমাকে কাজ দিলাম, যাও কাজগুলো করো, যাও।
দেখো তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো। না, তুমি যা শুরু করেছো তোমার সাথে আমার সংসার করা সম্ভব না।
কি বললে তুমি? সংসার করবে না? ওকে ফাইন, সংসার করবে না না করবে ওটা আমার দেখার ব্যাপার না। তোমার মতো লোক আমার সাথে কি সংসার করবে? করলে করবে, না করলে নাই। আগে কাপড় দাও, যাও, উঠো এখান থেকে।
না, আর যাই হোক এইভাবে সংসার করা যায় না। আমি তোমার সাথে সংসার করব না। আমি এখনই উকিলের কাছে যাব আমাদের ডিভোর্স চাইতে।
আরে যাও না, উকিলের কাছে যাও। তুমি ডিভোর্স চাও, যা মন চায় তা চাও, যাও। কাপড় কাটা ধুয়ে তারপরে যাও।
কাপড় ধুতে পারবো না, গেলাম এখন উকিলের কাছে।
আরে যাও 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 যাও।
আমি এখনই ডিভোর্স নিয়ে আসছি।
আসছে উকিলের কাছে যাবে, কচু করবে উকিল আমার।
কষ্টের মাঝে জীবন আমার, কষ্টের মাঝে সুর। না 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 না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই?
আমি আপনার কাছে একটা কেস নিয়ে আসছিলাম।
কেস?
জি
কিসের কেস?
স্যার, কেস হলো পুরুষ নির্যাতন।
পুরুষ নির্যাতনে কোনো আইনে মামলা আছে নাকি? হ্যাঁ, তাই যদি হতো তাহলে আমাকে এই প্লেট দিতে হতো না। তো বাসায় এসেছো কেন? আমার চেম্বারে যেতে পারো না?
চেম্বার তো স্যার বন্ধ, চেম্বার বন্ধ দেখি তো বাসায় আসলাম স্যার।
পুরুষ নির্যাতন মামলা নিয়ে এসেছো? আমি কি সুখে আছি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এইসব কেস আমার দিকে চলবে না, তাড়াতাড়ি বের হও। আমার গিন্নি যদি এসে দেখে তোমার কেস নিয়ে আমি লডর বডর করছি।
কেসটা স্যার খুব জটিল।
জটিল?
জি।
সেটা কেমন?
কেমন? আমার ওয়াইফ এমনিতে আমাকে যখন যা বলে আমি তখন তাই করি।
হ্যাঁ, আচ্ছা,
এখন আজকে আমাকে বলতেছে কাপড় খাইছে দিতে, এটা কোনো কথা? আমি নাকি তার কাপড় খাইছে দিব।
তোমার বউ তো কাপড় চোপড় ধুইতে বলেছে, আর আমাকে কি করেছে দেখেছো? এই যে, এই যে, এবার বোঝো।
স্যার ডিভোর্স চাই, আমি এই বউয়ের সাথে সংসার করব না।
মানে মানে কেটে পড়ে বাবুজি, তা না হলে আমার গিন্নি যদি এসে দেখে তাহলে তোমাকেও জেলে ঢুকাবে, আমাকেও জেলে ঢুকাবে।
আচ্ছা স্যার ঠিক আছে, পুরুষ নির্যাতন যেহেতু কোনো আইন নাই তাইলে তোর কিছু করার নাই, তাহলে আমি যাই স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
কে গেছিলেন উকিলের কাছে? কি বললো আপনার উকিল?
গিয়েছিলাম তো, কিন্তু কোনো লাভ হয় নাই।
তা কেন?
আমি যাইয়া দেখি ওই বাসায় হ্যাঁ থালা বাসন মাজতেছে।
তা আরো কারো কাছে যাওয়া বাকি আছে নাকি? থাকলে যাও। কি লাভ হলো এই উকিলের কাছে দৌড় করে? সেই উকিল তো থালবাটি মাজতে আছে, দেখে আসলে তুমি। সেই খাঁচার পাখি খাঁচাই তো আসলা। আসলে কথায় আছে কি জানো, গাধা পানি খায় ঘোলা করে খায়, স্বচ্ছ পানিটা খায় না।
আমার মনে হয় কি এই শহরে আমার মতো অনেক পুরুষ কাপড় চোপড় আর থালা বাসন মাইজে মনে হয় জীবন যায়।
ও আচ্ছা, ঘটে বুদ্ধি হয়েছে তাহলে আপনার। যাক ভালো, তো বসেন এখানে। বসতে বলছি। সেই কি হলো এই উকিলের কাছে গিয়ে? শেষমেশ তো সে আমার কাছে আসতে হলো। ভালোই হয়েছে, তোমার আগে শাস্তি এতটুকু ছিল, এখন এতখানি হয়ে গেছে। আচ্ছা শোনো, তুমি যখন বুঝতেই পারছো যে এখন এই শহরের অনেক ছেলেরা এই মেয়েদের কাপড় চোপড় ধুয়ে তারপরে চলছে, তো তুমিও যাও ওয়াশরুমে কাপড় চোপড়গুলো রাখা আছে, ধুয়ে নাও। ও তার সাথে নিচ থেকে আমার আব্বু আম্মু কিছু কাপড় পাঠাইছে, ওগুলো ধুয়ে ফেলো। হ্যাঁ, আর কিচেন রুমে থালা বাসন পড়া আছে, ওগুলো ধুয়ে ফেলবে। তারপরের কাজ আমি রেডি করছি, যাও।
আচ্ছা তুমি কাজগুলো করে দিতে বলছো, আমি করে দেব বা করে দিয়ে আসছি, করব। একটা কথা বলি?
বলো।
আচ্ছা, আমাকে দিয়ে তুমি যে কাজগুলো করাচ্ছ, এই কাজগুলো যদি তোমার ভাবি তোমার ভাইকে দিয়ে করাতে চায় তখন তোমার কেমন লাগবে একটু বলো তো শুনি।
আমি তোমাকে দিয়ে করাই বলে কি আমার ভাবি করাবে? এটা আমি মেনে নেব না।
কেন? তোমার ভাই ভাবি কি মানুষের বাহিরে? তারাও তো আমাদের মতো মানুষ। তুমি যেহেতু আমাকে দিয়ে করাচ্ছ বা আমাকে করার কথা বলছো, তখন তোমার ভাবিও তোমার ভাইকে দিয়ে করাতেই পারে, বলতেই পারে, স্বাভাবিক এটা। আমার প্রথম অপরাধ হচ্ছে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আর আমার দ্বিতীয় অপরাধ হচ্ছে আমি তোমার কথা মতোই এই বাড়িতে আছি।
তো তুমি আমার কথা মতো থাকো আর যেভাবেই থাকো, তুমি আছো তো আমাদের বাড়িতে। আর আমার বাড়িতে থাকতে গেলে তো টুকিটাকি কাজ করতেই হবে। আমার ভাইয়া কি তার শ্বশুর বাড়ি থাকে নাকি?
আচ্ছা, আমি শ্বশুর বাড়িতে আছি বিধায় আমাকে দিয়ে তুমি এসব কাজ করিয়ে নিচ্ছ। তোমার ভাইয়া শ্বশুর বাড়িতে থাকে না, এমনও তো হতে পারে যে সে তার শ্বশুর বাড়িতে আছে বা থাকবে, তখন যদি তাকে দিয়ে এই কাজগুলো করানো হয়, আর তুমি যদি শোনো যে তোমার ভাইকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে, তখন তুমি এটা মানতে পারবে?
না, আমি এটা মানবো না। আর আমার ভাইয়া থাকবেও না।
তোমার ভাইয়া থাকবে না, মানতেও পারবে না। আমি এখানে আছি, এটাই আমার দোষ। কোথাও কোনো সমাধান তো খুঁজে পেলাম না। এখন আমার আত্মহত্যা ছাড়া আর কিছু করার নেই।
কি বলছো তুমি এগুলা? পাগল হয়ে গেছো?
আমি থাকতে তুমি আমার মূল্য কখনোই বুঝবে না। বুঝবে আমি যখন থাকবো না সেই দিন হয়তো তুমি বুঝবে। স্বামী ছাড়া একটা বিধবা মেয়ের জীবন যে কত কষ্টের হয়, কত কঠিন হয়, সেটা আমি মরে যাওয়ার পরে। আমি থাকতে হয়তো তুমি এটা কখনো বুঝবে না, আর আমি বোঝাতে পারবো না। আমি ব্যর্থ একজন স্বামী, ব্যর্থ একজন মানুষ আমি।
কি বলছো এসব তুমি? আমার ভুল হয়ে গেছে। আসলে আমার না চোখ বন্ধ ছিল, আজকে তুমি সবকিছু বলার পর আমার চোখ খুলছে, আমি বুঝতে পারিনি গো। আসলে তুমি না নরম মনের একটা মানুষ, আর সব থেকে বড় কথা তুমি ভালো একটা মানুষ, যে মানুষটাকে আমি এতদিন সংসার করেও চিনতে পারিনি। তুমি আমার চোখ খুলে দিছো, তাই আমাকে মাফ করে দাও।
যে থাকার সে হাজার যন্ত্রণা সহ্য করেও থাকবে, আর যে চলে যাওয়ার সে ঠুনকো আঘাতেই চলে যাবে। আমি তো চলে যাওয়ার জন্য আসিনি। তুমি আমাকে যত আঘাতই করেছো, আমি তোমার কাছেই থেকেছি, থাকবো এবং বাকি জীবন থাকতে চাই।
চলো তোমাকে আমি খাবার দিচ্ছি, আমি নিজে হাতে আজকে বেড়ে তোমাকে খাওয়াবো, চলো।